কে বলেছে বাংলাদেশ দল পারে না? বাংলাদেশ দল ঠিকই পারে, শুধু আশা দেখাতে। বিশ্বকাপের মূল পর্বের আগে আবারও বাংলাদেশ কাপ্তানের মুখে সেই আশার বাণী। প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে যাচ্ছে তাই ভাবে হেরেও শান্তর কণ্ঠে মূল পর্বে ভালো করার প্রতিশ্রুতি। শান্তর এই কথায় আশায় বাঁচা বাঙালির মন ভাঙাই বাকি। কথায় যতটা পটু টাইগার বাহিনী এর ধারে কাছেও নেই তাদের ব্যাটিং ক্যাপাবিলিটি। একের পর এক ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় নীল হওয়া বাংলাদেশ কবেই বা বুঝবে টি-টোয়েন্টি ব্যাটিংটা? সামর্থ্যের অভাব নাকি মানসিকতার ঘাটতি, কোনটিতে আসলে ভুগছে বাঙালি সেটি যেন বোঝা দায়। কখনো শান্তদের মুখে শোনা যায় স্কিল নয়, সমস্যা মানসিকতায়। তবে ভারতের বিপক্ষে শেষ ম্যাচে আপনার চোখে কোনটি বেশি পরিলক্ষিত হয়েছে, স্কিল নাকি মানসিকতার ঘাটতি? সেই প্রশ্ন আপনাদের কাছেই তোলা থাক।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
লিটন, সৌম্য, শান্ত এই তিনজনের আউটের ধরন ছিল জঘন্য। এক একটি আউট যেন চোখে আঙুল দিয়ে বলে দেয় আদৌ এরা বুঝেন টি-টোয়েন্টি ব্যাটিং কিভাবে করতে হয়। প্রতিপক্ষ ব্যাটারদের যেখানে 150-এর উপর স্ট্রাইক রেট, সেখানে বাংলাদেশ ব্যাটারদের অনেকের তো 100-রও নিচে। এমন ব্যাটিং নিয়ে কদিনই বা টি-টোয়েন্টি সার্কিটে টিকে থাকা সম্ভব, সেটা নিয়ে কখনো কি ভেবেছেন বাংলাদেশ ক্রিকেটের নীতি নির্ধারকরা? সৌম্য, শান্ত, জাকেরদের এক একটি শূন্য বাংলাদেশ ক্রিকেটের উৎকৃষ্ট উদাহরণ। তামিমের 18 বলে 17, লিটনের 8 বলে 6 কিংবা সাকিবের 34 বলে 28, এসবই হতাশার প্রতিচ্ছবি মাত্র। ভারতের বিপক্ষে হারের পরেও দুটো তৃপ্তি নিশ্চয়ই রয়েছে বাংলাদেশের। ভারতীয় ব্যাটিং অর্ডারের সবচেয়ে বড় শক্তি রোহিত শর্মাকে এই ম্যাচে তেমন কিছু করতে না দেওয়ার পাশাপাশি নিজেদের ব্যাটিংয়ের সময় অন্ততপক্ষে অল আউট হয়নি বাংলাদেশ। তাই তো এক ব্যাটসম্যানকে মাঠেই নামতে হয়নি। এই লজ্জা বাংলাদেশ কোথায় গিয়ে রাখবে? মুখ লুকোনোর জায়গা আছে কি বাংলাদেশের? এত সবের মাঝেও অনেকের চোখে অচল মাহমুদুল্লাহ রিয়াদ আবারও দেখালেন কেন তিনি এখনও সচল। বুড়ো রিয়াদের ব্যাটে 23 বলে 40, স্ট্রাইক রেট 142। এই রিয়াদের পক্ষে কথা বললেও ঝামা ঘষে দিয়েছে অনেকেরই মুখে। আকাশী নীলদের বিপক্ষে লাল সবুজের বাংলাদেশ ছক্কা হাঁকাতে পেরেছে মাত্র একটি, তাও এসেছে সেই রিয়াদের ব্যাট থেকেই। এসবই এখন টাইগার ক্রিকেটের প্রতিচ্ছবি। বাংলাদেশের প্রতিপক্ষ যেই হোক, সেখানে চার ছক্কার ছড়াছড়ি যেমন থাকে, তেমনি বোলিংয়েও থাকে ক্ষিপ্রতা। তবে ভিন্নতা শুধু বাংলাদেশের বেলায়। টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে প্রয়োজন যে জিনিসটির, সেই ইন্টেন্টের ছিটে ফোটাও দেখা যায় না টাইগারদের ব্যাটিংয়ে। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ 120 বল ঠিকই খেলেছে, কিন্তু রান করেছে বলের চেয়ে মাত্র 2 বেশি। একটু সহজ করে বললে 120 বলে বাংলাদেশ তুলতে পেরেছে 122 রান, তাও কিনা 9 উইকেট হারিয়ে। ভারত যেখানে তুলোধুনো করেছে বাংলাদেশি বোলারদের, সেখানে বাংলাদেশি ব্যাটসম্যানদের অসহায় আত্মসমর্পণই বলে দিচ্ছে এই ফরম্যাটে কতটা পিছিয়ে বাংলাদেশ। দিবাকর চৌধুরী, কালবেলা।